One, two, three.
আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার এবারের ভ্লগ সিরিজটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি আমার বাসার সবার সাথে অনেক বছর পর কক্সবাজার বেড়াতে গিয়েছিলাম আর আমরা এত এত মজা করেছি যে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমরা প্রথমবারের মতো কক্সবাজারে ট্রেনে গিয়েছিলাম আর আজকের ভ্লগটা মূলত আমাদের কক্সবাজার ট্রেন জার্নি, আমরা ট্রেনে কি কি খেয়েছিলাম, আমাদের কেমন লেগেছে অ্যান্ড কক্সবাজার রেল স্টেশন থেকে আমরা আমাদের রিসর্ট ইনানিতে কিভাবে গিয়েছিলাম সেটা নিয়েই থাকবে আজকের ভ্লগ। দিনটা ছিল শুক্রবারের রাত। আমাদের ট্রেন ছিল রাত এগারোটায়। সো আমরা সবাই রাতে মোটামুটি একটু ডিনার করে রওনা হয়ে যাই কমলাপুর রেল স্টেশনে।
আমরা কক্সবাজার এক্সপ্রেসে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য সবাই কমলাপুর স্টেশনে সমবেত হয়েছি। আমরা মোট বিশ জন। আমাদের এক্সট্রা ওয়ানে আমাদের দুইটা বার্থ, আর বাকি এক্সট্রা ফোরে আমাদের এসি চেয়ার। আমাদের সাথে মালামাল। আমরা কক্সবাজার দুই রাত তিন দিন থাকবো। সোমবারে আবার এই ট্রেনেই ফিরে আসবো।
আমার ফুপ্পা খুব সুন্দর করে ভ্লগ বানায়, সো ফুপ্পারই একটা ক্লিপ আমি আমার ভ্লগও অ্যাড করলাম। বাই the way, ওই দিন আমাদের যাওয়ার একটা থিম ড্রেস কোড ছিল, যেটা ছিল মেরুন অথবা খয়েরি অথবা রেড কালার। যদিও সবাই সেটা মেনটেন করে নেই। আর এদের মধ্যে প্রথম যে দুজন হচ্ছে সেটা আমার বাবা আর বপ। ওরা কখনোই কেন যেন ড্রেস কোডগুলো মেনটেন করে না, বাট বাকিরা সবাই সুন্দর লাল মেরুনের মধ্যেই পরে এসেছিল।
খুব এখন আমরা বানাচ্ছে।
রাহাতের পরে ওর লোকজন আসছে।
না কিন্তু বানাও এটা, তুমি লাড়া দিবা কেন?
দেখে আমি একটু আত্মাতার রুমটাও যাই।
ঢাকনা লাগায়। হ্যাঁ,
হাই।
হ্যালো, সামিন হ্যালো বলো।
ট্রেনে উঠতে না উঠতেই আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। প্রথমে ডাল ভাজা খেয়েছিলাম, এরপরে আমরা আর পেয়ারা মাখানো খেয়েছি। আমাদের টোটাল দুইটা বাস ছিল আর বাকি সবগুলা ছিল চেয়ার কোচ। এরপরে আমরা পিৎজা খাই, যেটা আত্মাতা এনেছিল, কিন্তু এর আগে যে আমরা পেয়ারা আর আমরা মাখানো খেয়েছি ওইটা ফুপ্পি নিয়ে এসেছিল। মানে এক একজন এক একটা আইটেম এনেছিল। এই বালুশা এনেছিল বড় তাত্তি। আর আমরা ওই রুমটাতে বসেই সবাই খাওয়া দাওয়া করছিলাম, মানে গ্রুপ ওয়াইজ আসছি আর খাওয়া দাওয়া করছি, because একটা বাতে এত মানুষ বসাও যায় না। আর এই কাবাব পরোটাটা এনেছিল মেহরিন ভাবির আম্মু। আমরা একটু একটু ব্রেক নিচ্ছিলাম আর খাচ্ছিলাম, দেন গল্প করছিলাম, মিক্স করে যেমন সবাই বসেছি। কিছুক্ষণ আমরা চেয়ারে বসছিলাম, কিছুক্ষণ ফুপ্পিদের রুমে যাচ্ছিলাম, কিছুক্ষণ আত্মাতাদের রুমে যাচ্ছিলাম। এরপর আমরা কলাও খেয়েছি। দেন কিছুক্ষণ পর আবার আমরা ওদের বাতে যাই। ওখানে যাওয়ার পরে আমরা কফি খেয়েছি আর ম্যাঙ্গোবার খেয়েছি।
এরই মাঝে ট্রেনে যে বিক্রি করে কাটলেটের বক্স, সেটা লোকটা আসে, পরে আমরা দুইটা অর্ডার করি। খেতে একদমই ভালো ছিল না, এবারের এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল।
টেফু, টেফটু। আর কলা যাতে নষ্ট না হয় যার জন্য এরকম একটা জায়গাতে কলা ঝুলানো হয়েছিল। এরপর একের পর এক আমরা স্টেশনগুলা ক্রস করতে থাকি। আমাদের সবারই খুবই ভালো লেগেছে কক্সবাজারে এই প্রথমবারের মতো ট্রেনে যেতে পেরে। বলতে গেলে সারা রাত খালি আমরা এদিক ওদিকই দৌড়াদৌড়ি করছি, আমাদের তেমন কোনো ঘুমই হয়নি।
তোমাকে মনে আছে গাজীপুর যাওয়ার সময় সব? হ্যাঁ হ্যাঁ, গাজীপুর যাওয়ার সময় মনির ভাই সবাই লেগে একটা করে কাটলে, তাও বারণ লেগে কেউ খাইতে পারলো না।
একজনের মাথার দিকে পা
ছড়া তো
ছড়া ভালো হয়েছে।
এইভাবেই অল্প একটু গল্প, অল্প একটু ঘুম দিতে দিতেই সকাল হয়ে যায়। আর আমরা হচ্ছে গিয়ে তখন একদম কক্সবাজারের কাছাকাছি, আর ধরেন আধা ঘন্টার মধ্যে আমরা হচ্ছে গিয়ে পৌঁছে যাব কক্সবাজারে।
Ready ready one two three.
আত্মাতা আমাদের সবার জন্য একটা সেম প্রিন্টেড টি শার্ট এনেছিল, সেটা আমরা সবাই মিলে একদিন বিচে পরেও ছিলাম। এটা আপনারা নেক্সট ব্লগগুলাতেই দেখতে পাবেন।
আচ্ছা, পৌঁছায় গেছে কি?
জুই আপু আসতেছে না?
ফাইনালি আমরা পৌঁছে যাই, আর এটা হলো সেই কক্সবাজারের সুন্দর রেল স্টেশনটা। এটা এত বেশি সুন্দর। আর আমরা এখান থেকে চলে যাব ইনানিতে। ওখানে যাওয়ার জন্য আমাদের একটা গাড়ি ঠিক করা হয়েছিল।
ভিডিও করি তাহলে সব আসবে। আমরা কক্সবাজার স্টেশনে নেমেছি, এই যে আমাদের গাড়ি রেডি, আমরা যাব ইনানি অ্যাঙ্কর রিসোর্টে। খুবই সুন্দর স্টেশন।
সবাই হাত উঠায় বলো উপস্থিত।
আরে ওর হইছে না, আনাইশা,
আনাইশা, ফ্যামিলি ফ্যামিলি উপস্থিত বল।
বিপ্লব,
উপস্থিত।
রিবা,
প্রেজেন্ট স্যার।
ইয়াসিন, ইয়াফি।
চল যাই কক্সবাজার।
চল যাই কক্সবাজার। সামিদ
অবশেষে ফাহিম তরার পায়ে সামিদের
চল যাই কক্সবাজার।
এরপরে আমরা চলে আসি নিরিবিলি রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। এখানে আমরা নলি নিয়েছিলাম, স্যুপ নিয়েছিলাম, পরোটা, দেন নান রুটি, খিচুড়ি, এক একজন এক একটা আইটেম নিয়েছিল, যার যেটা ভালো লাগে সে সেটা দিয়েই নাস্তা করেছিল। দেন নাস্তা খাওয়া শেষ করে আমরা একটু চা খাই, দেন আবারও আমরা বাসে উঠে পড়ি, কারণ আমাদের এখান থেকেও যেতে চার ঘন্টা টাইম লাগবে ইনানিতে।
জোরে, এত জোরে দাও।
সাগরে। হ্যাঁ, আমি রেডি হয়ে আসছি কালো হওয়ার জন্য। সবাইকে বলে আসছি আমার ফ্রেন্ডদের।
এভাবেই গান গেতে গেতে আমরা চলে আসি আমাদের অ্যাঙ্কর ইকো রিসোর্ট অ্যান্ড স্পাতে। আসার পর পরই ওরা আমাদেরকে welcome drink serve করে, আর এরই মাঝে আমাদের হোটেলের যে ফর্মালিটিসগুলো ছিল ওগুলা শেষ করে ফেলে। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের একটা রুম পেয়ে যাই, যেটা একটা কানেক্টিং রুম ছিল। এই রুমটাতে আমি, অর্ণা, আর এই রুমটাতে মেহেরিন ভাবি, আম্মু আর হচ্ছে মেহজাবিন ছিল।
রুমগুলো খুব সুন্দর আর ওদের ফ্যাসিলিটিসগুলোও খুব ভালো। এগুলা ছিল হিল ভিউ রুম। ওদের প্রতিটা রুমের সাথে একটা করে বারান্দা আছে, আর বারান্দাতে আপনার কাপড় শুকানোর একটা হ্যাঙ্গারও আছে। আমরা ঘুরে ঘুরে রুমটা দেখছিলাম আর সবাই মিলে একসাথেই আগে একটু একটু করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ এরপরে আমরা বিচে যাব। বিচ থেকে একবারে সুইমিং পুলে যাব। আমাদের বাকি রুমগুলো ওরা কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেয়। সবার রেডি হতে একটু টাইম লাগছিল বিচে নামার জন্য, তো আমরা ভাবলাম যে আমরা একটু লুডো খেলে ফেলি। আমরা লুডো, উনো এগুলো সব কিছুই নিয়ে গিয়েছিলাম যে আমাদের কিছু টাইম যাবে, যে টাইমটাতে আমাদের কিছু করার থাকবে না, ওই টাইমটাতে আমরা খেলবো। এটা যেমন ওই টাইমটা ছিল।
এই পার্টটা আমি এখানেই শেষ করছি, না হলে এটা অনেক বেশি বড় হয়ে যাবে। দেখা হবে নেক্সট ভ্লগে। টিল then সবাইকে আল্লাহ হাফেজ।